রাজীব ছিল এক সাধারণ ছেলে। শহরের এক কোণে এক ছোট্ট ভাড়া বাড়িতে তার পরিবার বসবাস করত। পরিবারে বাবা, মা আর ছোট এক ভাই ছিল। রাজীবের স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু সংসারে আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। ছোট থেকেই সে চেষ্টা করেছিল, কিন্তু কখনোই বড় কিছু করতে পারছিল না। তারপর একদিন তার জীবনে এলো মিতালি। মিতালি ছিল এক সুন্দরী, কেতা দুরস্ত আর বেশ আত্মবিশ্বাসী মেয়ে। তার পরিবারও ছিল বেশ সচ্ছল, কিন্তু মিতালি জীবনে কখনো তৃপ্তি পেত না। সবে কলেজে ভর্তি হয়েছে, তখনই তার পরিচয় রাজীবের সঙ্গে হয়। প্রথম দেখাতেই রাজীবের দৃষ্টি মিতালির দিকে চলে যায়। মিতালির মধ্যে একটা আলাদা আকর্ষণ ছিল। তার হালকা হাসি, চোখের মায়া এবং কোমল স্বভাব রাজীবের মনকে ছুঁয়ে যায়। এটি ছিল একটি সাধারণ দিনে, যখন তারা প্রথম একে অপরকে চোখে চোখে দেখে। রাজীব মিতালির দিকে তাকিয়ে চিন্তা করতে থাকে, এটা কি প্রেম হতে পারে? মিতালি রাজীবের দিকে তাকিয়ে হাসে, তুমি কি কিছু বলবে? রাজীব কিছু বলতে পারে না, তবে তার চোখে এক অদ্ভুত ভালোবাসার অনুভূতি ছিল। দুই মাস পর একদিন রাজীব তাকে প্রথমবার ডিনারে আমন্ত্রণ জানায়। প্রথমবার সাক্ষাৎ হওয়ার পর দুজনের মধ্যে কথা বাড়ে এবং ধীরে ধীরে তাদের সম্পর্ক গভীর হয়। রাজীব মিতালিকে তার জীবনের কথা শোনায়, কিভাবে সে সংসারের আর্থিক কষ্ট মোকাবেলা করছে, কিভাবে তার জীবনে সবকিছুই কঠিন ছিল। মিতালিও তার জীবন সম্পর্কে কিছু গল্প শোনায়। যদিও তার পরিবার ছিল সচ্ছল, তবে তার হৃদয়ে কিছু না পাওয়ার শূন্যতা ছিল। এভাবেই তাদের সম্পর্ক আরও দৃঢ় হতে থাকে। দুজন একে অপরকে বোঝার চেষ্টা করে এবং নিজেদের ছোট বড় সুখ দুঃখ শেয়ার করে। একদিন রাজীব মিতালিকে বলল, তুমি জানো আমি খুব কঠিন সময় পার করছি। আমার পক্ষে তোমাকে দিতে পারা কিছুই নেই, শুধু একটা ভালোবাসা ছাড়া। মিতালি তার হাতে হাত রেখে বলল, কিছু না থাকুক, কিন্তু আমাদের সম্পর্ক শক্ত থাকুক। আমি জানি তুমি যা চাও তা একদিন পাবে। তাদের সম্পর্ক এক মাসের মধ্যে আরো গভীর হয়ে ওঠে। একদিন রাজীব মিতালিকে বলল, আমি তোমাকে আমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত দিতে চাই। আমার জীবনসঙ্গী হিসেবে তুমি কি আমাকে বিয়ে করবে? মিতালি তার চোখে আনন্দের জল নিয়ে বলল, হ্যাঁ রাজীব, তুমি যদি আমার পাশে থাকতে চাও তবে আমি তোমার সঙ্গে জীবন কাটাতে প্রস্তুত। অল্প সময়ের মধ্যে তাদের বিয়ের প্রস্তুতি শুরু হয়। মিতালির পরিবার প্রথমে কিছুটা দ্বিধায় ছিল, কারণ রাজীবের পরিবার আর্থিকভাবে কিছুটা পিছিয়ে ছিল। তবে রাজীবের আন্তরিকতা এবং মিতালির ভালোবাসায় তারা রাজি হয়ে যায়। মিতালির বাবা মা রাজীবের পরিবারের সঙ্গে আলোচনার পরে বিয়ের দিনক্ষণ ঠিক করে দেন। বিয়ের পর রাজীব মিতালিকে একটা ছোট্ট বাড়ি নিয়ে দেয়, যেখানে তারা নিজেদের নতুন জীবন শুরু করবে। বিয়ের দিন মিতালির চোখে আনন্দের জল ছিল। এটা ছিল তার জীবনের সবচেয়ে সুন্দর দিন। রাজীবও অনেক খুশি ছিল।
তবে তার মনে কিছু চিন্তা ছিল। সে জানত তাদের সংসার শুরুর পথে অনেক চ্যালেঞ্জ আসবে। যদিও তারা নতুন জীবন শুরু করলো, কিন্তু রাজীব জানত সংসারের প্রতি দায়বদ্ধতা, আর্থিক চাপ এবং কাজের চাপ তাদের জন্য অনেক কঠিন হতে চলেছে। তবুও মিতালি তার পাশে দাঁড়িয়েছিল, তাকে আশ্বস্ত করেছিল যে তারা সবকিছু পার করবে। তাদের বিয়ের পর প্রথম কয়েক মাস বেশ ভালোই চলছিল। রাজীব সকাল সন্ধ্যা পরিশ্রম করত এবং মিতালি বাড়ির কাজ করত। মাঝে মাঝে তারা একে অপরকে কিছু সময় দিতে চেষ্টা করত, কিন্তু কাজের চাপ এবং সংসারের দায়িত্ব এতটাই ছিল যে তাদের সময় বের করা খুবই কঠিন হয়ে পড়েছিল। রাজীব দিনের পর দিন তার চাকরি এবং সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছিল। তার মনে একটা দুঃখ ছিল, আমি কি মিতালিকে সুখী রাখতে পারবো? তার পরিবারের অর্থ সংকট চলছিল, কিন্তু সে চুপ করে সহ্য করছিল। কিন্তু মিতালিকে দেখলেই মনে হতো সে যেন রাজীবের সকল কষ্ট বুঝতে পারে। তার হাসি, তার আদর সব কিছুই রাজীবের জীবনে একটা শান্তির অনুভূতি এনে দিত। বিয়ে করে মিতালিকে নিয়ে রাজীব নতুন জীবন শুরু করেছিল ঠিকই, কিন্তু স্বপ্নের সংসার খুব দ্রুত কঠিন বাস্তবতার মুখোমুখি হলো। রাজীবের চাকরির বেতন খুব বেশি ছিল না, আর শহরের জীবনযাত্রার খরচ দিন দিন বেড়েই চলছিল। প্রথম কয়েক মাস ভালোই চলছিল। মিতালি নিজের মতো করে সংসার সামলানোর চেষ্টা করছিল, আর রাজীব দিনরাত এক করে অফিসে কাজ করছিল। কিন্তু মাসের শেষে যখন হিসাব কষা হতো তখন দেখা যেত খরচের পর হাতে কিছুই থাকছে না। একদিন বাজার থেকে ফেরার পর মিতালি বিরক্ত হয়ে বলল, এভাবে কতদিন চলবে? একটা ভালো চাকরি খোঁজার চেষ্টা করছো না কেন? রাজীব চুপচাপ শুনছিল। সে চেষ্টা করছিল, কিন্তু বাজারের অবস্থা ভালো ছিল না। তাছাড়া নতুন চাকরি খুঁজতে গেলে পুরনোটাও চলে যেতে পারে। মিতালি ফ্রিজ খুলে দেখল মাছ মাংস তেমন কিছু নেই। হঠাৎই রাগে গলা চড়িয়ে বলল, আমি কি সারা জীবন ডাল ভাত খেয়ে কাটাবো? আমার বান্ধবীরা যেখানে দামি রেস্টুরেন্টে খায়, ব্র্যান্ডেড জামা কাপড় পরে, আর আমি কি? রাজীব একদম চুপ হয়ে গেল। রাতের খাবারের সময় মিতালি আবার বলতে লাগলো, তোমার কোনো উচ্চাশাই নেই, কতদিন এভাবে কষ্ট করব, আমি আর পারছি না। সেই রাতেই রাজীব দীর্ঘক্ষণ চুপচাপ ছাদে বসে রইল। তার মনে হচ্ছিল সে কি সত্যি ব্যর্থ? পরদিন সে অফিস থেকে ফেরার পথে বাজারে ঢুকলো। খুব হিসাব করে কেনাকাটা করছিল। হঠাৎ পেছন থেকে পরিচিত একটা গলা শুনল, এই রাজীব, কি অবস্থা তোর? সে ফিরে দেখল তার পুরনো বন্ধু সুমন, যার একটা ব্যবসা আছে। রাজীব কিছুটা লজ্জা নিয়ে বলল, ভালো, তুই বল। সুমন হাসল, ভালোই, ব্যবসা জমে গেছে, গত মাসে একটা গাড়িও কিনেছি। রাজীব এক মুহূর্ত চুপ থেকে বলল, ভালোই করছিস, আমি এখনো চাকরির পেছনেই দৌড়াচ্ছি। সুমন কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, চাকরি দিয়ে কিচ্ছু হবে না ভাই, ব্যবসা করতে হবে। তুই যদি কখনো কিছু করতে চাস আমাকে জানাস।
রাজীব মাথা নেড়ে বিদায় নিল, কিন্তু সেই রাতেই সে আর ঘুমাতে পারল না। পরদিন সকালে আবার মিতালির কটূক্তি শুনতে হলো, তোমার কোনো ইচ্ছাই নেই কিছু করার, সারাদিন শুধু অফিস, বাসা, অফিস, একটা উন্নতি নেই। রাজীব প্রথমবার মিতালির দিকে তাকিয়ে বলল, আমি চেষ্টা করছি, কিন্তু রাতারাতি কিছু সম্ভব না। মিতালি হেসে বলল, হ্যাঁ, তুমি শুধু চেষ্টা করছো, আর সবাই জীবনে এগিয়ে যাচ্ছে। হয়তো তোমার বন্ধুদের মতো আমারও অন্য কাউকে বিয়ে করা উচিত ছিল, তাহলে অন্তত সুখে থাকতাম। এই কথাটা রাজীবের মাথায় বাজের মতো আঘাত করল। সে পুরো রাত ছাদে বসে রইল, শুধু ভাবতে লাগলো, আমি কি সত্যি এতটা ব্যর্থ? এই অপমান তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে সিদ্ধান্ত নিল, কিছু একটা করতেই হবে, নিজেকে প্রমাণ করতেই হবে। স্ত্রী সেই কথাগুলো রাজীবের মনে বারবার বাজছিল, হয়তো তোমার বন্ধুর মতো আমারও অন্য কাউকে বিয়ে করা উচিত ছিল, তাহলে অন্তত সুখে থাকতাম। রাজীবের মনে সেই কথা ক্ষত তৈরি করছিল। সে একে একে সমস্ত পরিশ্রম, যন্ত্রণা আর জীবনের সংগ্রাম চিন্তা করছিল। তার মাথায় ভেসে উঠছিল মিতালির মুখ, কিন্তু তাকে আবার মনে হচ্ছিল যেন কিছুই করতে পারছে না। রাতের পর রাত সে ঘুমোতে পারছিল না। কেবল একটাই প্রশ্ন তার মনে ঘুরছিল, আমি কি একদম ব্যর্থ? পরদিন অফিসে গেলেও কাজের প্রতি মনোযোগ ছিল না। সহকর্মীরা তার মুখে হাসি দেখতে চাইছিল, কিন্তু রাজীব হাসির চেষ্টা করেও অনুভব করছিল যে কিছু একটা বদলে গেছে। তার আত্মবিশ্বাস ক্রমশই কমে যাচ্ছিল। দিনে দিনে সে নিজের মতো একলা হয়ে যাচ্ছিল। সবার সঙ্গে কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল। রাতে দেরি করে বাসায় ফিরত, যেন মিতালির সামনে না পড়তে হয়। কিন্তু মিতালিও যেন ইচ্ছা করেই কথা দিয়ে তাকে ব্যথিত করত, তুমি কি জীবনে কিছুই করতে পারবে না? রাজীব ভেবেছিল, এটাই কি আমার ভবিষ্যৎ? তার মন খারাপ একদিন সুমনের কল্পে কিছুটা হলেও বদলেছিল। সুমন বলেছিল, রাজীব কিছু একটা কর, চাকরিতে কিছু হবে না, তুই একটা ব্যবসা শুরু কর। রাজীব একটু হতাশ হয়ে বলল, কিন্তু ব্যবসা কোথায়, টাকা কোথায়? সুমন হাসতে হাসতে বলল, ব্যবসা শুরু করতে বিশাল টাকা লাগবে এমন কোনো কথা নেই, ছোট কিছু দিয়েই শুরু করা যায়, তুই শুধু ভাব কি করতে পারিস। সেই রাতে রাজীব নিজের জীবনের দিকে নতুন করে তাকালো। নিজের সীমাবদ্ধতা এবং পরিস্থিতি থেকে বেরিয়ে এসে তার মাথায় নতুন কিছু করার চিন্তা আসতে শুরু করলো, আমি কি পারি? তার চোখের সামনে সব কিছু স্পষ্ট হতে লাগলো। আশেপাশে ছোট ছোট ব্যবসা চলছিল, কেউ ফুড ডেলিভারি করছে, কেউ অনলাইনে পণ্য বিক্রি করছে। রাজীব ভাবতে থাকলো, আমার সামান্য টাকা দিয়ে আমি কি করব।
এমন সময় একদিন সে সুমনের সঙ্গে বসে কথা বলছিল। সুমন বলল, দেখ, এমন কিছু কর যা মানুষের সত্যিকারের দরকার। তারপর একদিন সে একটি চায়ের দোকানে বসেছিল। দোকানের মালিক কাস্টমারদের কাছ থেকে অনলাইন পেমেন্ট নিচ্ছিল এবং রাজীব লক্ষ্য করল সেটি দোকানের ব্যবসা বাড়াচ্ছে। মোবাইল পেমেন্টের মাধ্যমে দোকানটি সহজেই লাভের মুখ দেখতে পাচ্ছিল। এটা ছিল রাজীবের জীবনে একটি নতুন দিশা। তার মাথায় তখন অসাধারণ একটা ব্যবসার আইডিয়া এসেছিল। তাহলে আমি যদি স্থানীয় হস্তশিল্প বা হোমমেড প্রোডাক্ট বিক্রি শুরু করি, যেখানে গ্রাহকরা অনলাইনে পেমেন্ট করতে পারবে। রাজীবের ব্যবসা শুরু হয়েছিল খুবই ধীরে, একেবারে প্রথম দিকে যখন অর্ডার ছিল না বললেই চলে। তার প্রোডাক্টগুলো তেমন বিক্রি হচ্ছিল না এবং তার মনে হতো, যতটুকু সময় আমি দিচ্ছি তা কি কখনো ফলপ্রসূ হবে? তবে সে হার মানেনি। সে জানত কঠোর পরিশ্রম ও ধৈর্য ছাড়া কিছুই পাওয়া যায় না। একদিন রাজীব ফেসবুক স্ক্রল করতে করতে কিছু ছোট ছোট অনলাইন ব্যবসার পেজ দেখল। সেখানে মানুষ কম বাজেটে কিভাবে তাদের ব্যবসা শুরু করেছে এবং অনেক ভালো সাড়া পেয়েছে তা দেখে তার মনে নতুন আশা জন্ম নিল। রাজীব ভাবতে লাগলো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এসব প্ল্যাটফর্মে আমি যদি আমার পণ্যকে সঠিকভাবে প্রচার করি তবে কি ব্যবসার গতি বাড়ানো যাবে? সেই রাতে রাজীব সিদ্ধান্ত নিল সোশ্যাল মিডিয়াকে তার ব্যবসার প্রচারের জন্য ব্যবহার করবে। প্রথমে সে নিজের ব্যবসার জন্য একটি ফেসবুক পেজ তৈরি করলো। সেখানে মাটির জিনিস, হ্যান্ডমেড ব্যাগ, শাড়ি এবং অন্যান্য পণ্যগুলোর ছবি পোস্ট করতে শুরু করলো। সে ভালো কন্টেন্ট তৈরি করতে শুরু করলো। প্রোডাক্টের গুণগত মান তুলে ধরে ভিডিও ছবি শেয়ার করলো। কিছুদিন পর রাজীব ইউটিউবেও ভিডিও আপলোড করতে শুরু করলো। তার ভিডিওগুলোর মধ্যে ছিল কারিগরদের কাজের পদ্ধতি, পণ্যের উৎপাদন প্রক্রিয়া এবং গ্রাহকদের জন্য বিশেষ অফার। ক্রমশ তার ভিডিওগুলো ভিউ বাড়তে লাগলো এবং লোকজন তার পণ্য সম্পর্কে আগ্রহী হতে শুরু করলো। একদিন একটা ভিডিওতে তার পণ্য নিয়ে এক গ্রাহক প্রশংসা করে মন্তব্য করলো, এই পণ্যগুলো অসাধারণ, আমি ঠিক এরকম কিছু খুঁজছিলাম। রাজীব এই মন্তব্যটি দেখে খুব খুশি হলো। এরপর তিনি আরও কৌশল গ্রহণ করলেন। বিশেষ অফার, ফ্রি ডেলিভারি এবং পণ্যের প্রতি ফোকাস দিয়ে বিজ্ঞাপন চালাতে শুরু করলেন। ধীরে ধীরে তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অর্ডারের সংখ্যা বাড়তে লাগলো। তার পণ্যটি শুধুমাত্র স্থানীয় বাজারেই নয়, দেশের অন্যান্য শহরেও বিক্রি হতে লাগলো। অনলাইনে সেলস বাড়াতে বাড়াতে তার ব্যবসা এমন পর্যায়ে পৌঁছালো যে একদিন একটি বড় আউটলেট তার পণ্য কিনতে চাইল এবং তার পণ্য সারা শহরে বিক্রি হতে লাগলো।
এখন রাজীব জানত সোশ্যাল মিডিয়ার শক্তি কখনো অবহেলা করা উচিত নয়। ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম থেকে তার স্বপ্নের পথে নিয়ে এসেছিল। তার ব্যবসা শুধু সফল হয়নি, তার জীবনেও এক নতুন মোড় এসেছে। রাজীব আর তার আগের জীবনে ফিরে যায়নি, কারণ সে জানত যে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এক নতুন দিগন্তের দরজা খুলে গেছে। আসলে ব্যর্থতা কেবল একটি মুহূর্ত, সাফল্য একটি পথ। যতদিন না আপনি সে পথে হাঁটছেন ততদিন পর্যন্ত কিছুই অসম্ভব নয়। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।